খোলা আকাশের নিচে এই টিনের বাথরুমটি ঠিক কি কাজে ব্যবহার করে?
এটা বাথরুম না লেট্রিন?
হ্যাঁ, সবাই তো আমাকে চেনে না, সবাই আমার ইউটিউবের বড় ভিডিও দেখে না।
আর শুভ সকাল। আজ ঘুম ভেঙেছিল অনেক সকালবেলা, আর ঘুম থেকে উঠেই বরের খুব খিদে পেয়ে গেছে।
বলে আমি আগুন ধরাচ্ছি, তুমি তাড়াতাড়ি গোলা রুটির পিঠেটা গুলে নাও। একদিকে আমাদের আগুন তাপানো হচ্ছে, আরেকদিকে কিন্তু খাওয়াটাও হবে।
আর এই যে দেখতে পাচ্ছ বেশি করে তেলে ভাজা,
এটা আমার বরের পছন্দ, একদম মুচমুচে হয় আর যেটা খেতে ভীষণ ভালোবাসে।
হ্যাঁ,
আজ না প্রচুর কুয়াশা পড়েছে, গ্রামের বাড়ি তো আগুন তাপাতে তাপাতে এরকম রুটি খেতে চা খেতে ভীষণই ভালো লাগে।
এদিকে আমার
ছেলেও উঠে পড়লো, আজ ও কিন্তু লাল চা আর রুটি খেয়েই যাবে, কারণ ওদের অনেক সকাল সকাল স্কুল, সকালবেলা ভাত খেতে চায় না।
স্কুলে একটা মতন ছিল
যেটা বর ভেজে নিচ্ছে। আসলো আমার মা, দেখো এদিকে খুশসোনাকে নিয়ে বসে আছে, আর খুশসোনা ওর বাবাকে দেখে ভীষণই পাগল। সারাদিন এত ব্যস্ততার কারণে খুব একটা কোলে নিতে পারে না, তাই দেখো সকালবেলায় ওকে কোলে নিয়ে আদর করছে। আর বাবার কোলে উঠে ও তো বিশাল আকারের খুশি। এবার একটু মায়েরও আদর খাবে। এই দেখো আমার কোলে উঠে বসে আছে, আমাকে বলছে মা মা আমাকে একটু খেতে দাও, সারাদিন তো আমাকে কোলে নিতে পারো না। <laughs> তো যাকগে, ছোট্ট বাচ্চাদের নিয়ে থাকতে কে না মন, কার না মন চায় বলো তো, কিন্তু কাজটাও তো করতে হবে, কাজ না করলে তো খাওয়া জুটবে না।
সমস্ত কাজ করে স্নান করে বেরিয়ে পড়লাম। তোমাদের অনেকেরই প্রশ্ন, এই খোলা আকাশের নিচে যে টিনের বাথরুমটা আছে এটা কি কাজে ব্যবহার হয়? শুধু স্নান করা না এটা কোনো লেট্রিন বাথরুম বা কিছু? তো বন্ধুদের বলতে চাই, এটা আমাদের শুধু স্নান করার কাজে ব্যবহৃত হয়। আর তোমরা তো ভিডিওতে দেখেছো যে আমাদের একটা সুন্দর পাকা ছাদ ঢালাই বাথরুম হচ্ছে, সেটা একদমই নতুন, অনেক কষ্টের উপার্জনের টাকা সেটা বানাচ্ছি, আর অনেক দিন থেকে বানাচ্ছি, এখনও কমপ্লিট করতে পারিনি। তো ওটা হলে পরে ভীষণই খুশি লাগবে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো এবারে আমাদের রিও বাবা কি সুন্দর খেলা করছে, মানে ওকে ট্রেনিং নেওয়াচ্ছে, একটা জিনিস ছুঁড়ে দিচ্ছে, আর রিও বাবা দেখো ওটা নিয়ে আবার দৌড়ে ওর বাবার কাছে যাবে না আমার কাছে আসবে সেটাই বুঝে উঠতে পারছে না। আর এখন কামড়ে মুখে রেখেছে।